হিজরি 555 সন, ইসলামের ন্যায়পরায়ণ শাসক সুলতান নুরউদ্দিন। এক রাতে ঈশার নামাজের পর তিনি কোরআন তেলাওয়াত করে ঘুমে মগ্ন ছিলেন। হঠাৎই গভীর রাতে তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে এসে বলছেন, হে নুরউদ্দিন, তিনজন ইহুদি বহুদিন ধরে আমার প্রতি বেয়াদবি করছে। তুমি তাদের চেহারা দেখে নাও। আমি চাই তুমি অতি সত্বর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাও। এই স্বপ্নে নুরুদ্দিন ভীত ও উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি ভাবলেন, শয়তান তো নবীর রূপ নিতে পারে না, তবে নিশ্চয়ই বড় কোনো বিপদ ঘটছে। তিনি অশ্রুসিক্ত নয়নে মোনাজাত করে ঘুমাতে লাগলেন। দ্বিতীয়বারও তিনি একই স্বপ্ন দেখলেন। অতঃপর তৃতীয়বার তিনি স্বপ্ন দেখলেন, নবীজি তাকে বলছেন, আল্লাহ চাইলে তাদের ধ্বংস করতে পারেন, কিন্তু আমি চাই তাদের শাস্তি মানুষের সামনে হোক, যাতে সবার জন্য শিক্ষা হয়ে থাকে। ভোরে সুলতান নুরুদ্দিন প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, হুজুর, কালবিলম্ব না করে মদিনায় যান। সুলতান 16,000 অশ্বারোহী সৈন্য নিয়ে দীর্ঘ 16 দিনের সফর শেষে মদিনায় পৌঁছালেন। তিনি মদিনায় পৌঁছে ঘোষণা দিলেন, আমি চাই মদিনার প্রতিটি মানুষ আমার দাওয়াতে শরিক হোক। হাজার হাজার উট, দুম্বা জবেহ করা হল। 15 দিন ধরে সবাইকে খাওয়ানো হল। কিন্তু তবুও তার মনে অশান্তি, স্বপ্নে দেখা সেই তিনজন কোথায়? অবশেষে খবর এলো, হুজুর, তিনজন লোক আছেন যারা কখনো কারো দাওয়াতে অংশ নেন না। বাদশাহ নিজে তাদের ঘরে প্রবেশ করলেন। দেখলেন বাইরে থেকে তারা খুবই ধার্মিকের ছদ্মবেশে আছে, কিন্তু ঘর তল্লাশি করতে গিয়ে হঠাৎই একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কৃত হল, যা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদা মুবারকের দিকে যাচ্ছে। তাদের আটক করা হল। প্রকাশ্যে জিজ্ঞাসা করলে তারা স্বীকার করল, আমরা ইহুদি, বহু বছর ধরে সুড়ঙ্গ খুঁড়ে নবীর দেহ মুবারক বের করে ইউরোপে পাঠানোর ষড়যন্ত্র করছি। বাদশাহ মদিনাবাসীর সামনে এই ভয়াবহ ষড়যন্ত্র প্রকাশ করলেন। বিশাল কাঠের মঞ্চে তাদের শিকলে বেঁধে আগুনে দগ্ধ করা হল। আগুন জ্বলল টানা 11 দিন। তারপর সুলতান নুরুদ্দিন বিপুল ধনসম্পদ ব্যয় করে রওদা মুবারকের চারপাশে মোটা লোহার রড ও গলিত সীসা দ্বারা শক্ত প্রাচীর নির্মাণ করলেন, যেন আর কখনও কেউ এমন অপবিত্র চেষ্টা না করতে পারে।